আসসালামু আলাইকুম, Proborton এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ত্রিকোণমিতির মজার একটা প্রবলেম সমাধান করব। মজার এই কারণে বলছি কারণ এই প্রবলেমটা কিন্তু আজকে এই রূপে এসেছে, কালকে তুমি অন্য একটা রূপে, মানে ভিন্ন রূপে অন্য কোনো জায়গায় পেয়ে যাবে। তো আজকে আমরা এই প্রবলেমটা এমনভাবে সমাধান করব যেন এই প্রবলেমটা দেখে এই ক্যাটাগরির যে কোনো অঙ্ক আমরা সমাধান করতে পারি। এবং তোমরা কিন্তু দেখতে পারতেছো এখানে আমি বলছি সর্বোচ্চ মান, আমাদের একটা টেন্ডেন্সি থাকে যেখানে সর্বোচ্চ বা সর্বনিম্ন কথাটা উল্লেখ থাকে, আমাদের একটা নর্মাল টেন্ডেন্সি থাকে যে ডিফারেন্সিয়েশন করে কিভাবে সর্বোচ্চ বা সর্বনিম্ন মান বের করা যায়। সো আজকে আমরা এই ডিফারেন্সিয়েশন না করে জাস্ট ত্রিকোণমিতির কনসেপ্ট ইউজ করে এই অঙ্কটা সমাধান করব, এবং এটা কিন্তু খুবই পপুলার একটা ক্যাটাগরির অঙ্ক। সো চলো দেরি না করে শুরু করা যাক। তো প্রশ্নটা দেখে জাস্ট ত্রিকোণমিতির পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করো, প্রশ্নটা দেখে তোমার আসলে কি করতে ইচ্ছা করতেছে। সাইন এ প্লাস বি, সুন্দর সাইন এ প্লাস বি সূত্র আমরা জানি। So sine A plus B সূত্র ফেলে দিব, এখানে কস এ মাইনাস বি সূত্র ফেলে দিব। সো চলো নর্মাল যে টেন্ডেন্সি সেই টেন্ডেন্সি ফলো করে আমরা অঙ্ক করি। আচ্ছা, তো কি আছে, 1 plus sine A plus B, sine A plus B মানে হচ্ছে sine A cos B plus cos A sine B. So sine A cos B plus cos A sine B, okay fine. Next আমাদের আসছে plus 2 cos A minus B. So plus 2 cos A minus B মানে কি, cos A cos B plus sin A sin B. So এখানে আসবে cos A cos B plus sin A sin B, fine. Sin pi by 4 cos pi by 4 যত জায়গায় আছে সবগুলোর ভ্যালু হচ্ছে 1/√2। তো আমরা ভ্যালুটা বসাই দিই, 1/√2 বসাই দিই, 1 প্লাস। সো 1/√2 যদি বসাই, এখানে 1/√2, এখানে 1/√2, একবারে কমন নিয়ে লিখি 1/√2 চলে আসতেছে আমার sin theta plus cos theta, sin theta plus cos theta plus 2 into again এখান থেকে 1/√2 কমন নিব, 1/√2 যদি কমন নিই এখানেও থাকতেছে আমার sin theta plus cos theta, fine. 1 plus sin theta plus cos theta যদি কমন নিই তাহলে কি হয়, sin theta plus cos theta যদি কমন নিয়ে নিই তাহলে এখানে আছে 1/√2, এখানে আছে √2, 2 এবং 1/√2 কাটাকাটি করলে থাকে √2। তো আমার থাকবে হচ্ছে গিয়ে √2 প্লাস 1/√2। তো এইটা হচ্ছে গিয়ে আমার ফাইনাল ইকুয়েশন বা ফাইনাল যে রাশিটা সেটা, ঠিক আছে।
তুমি বুঝতে পারতেছো আমি যদি sin theta plus cos থিটার ম্যাক্সিমাম ভ্যালুটা বের করে ফেলি এবং সেই ম্যাক্সিমাম ভ্যালুটা যদি এখানে পুট করি তাহলে কিন্তু এই ফাংশনটার ম্যাক্সিমাম ভ্যালুটা আমি পেয়ে যাব। সো এগেইন আমাদের মাথায় চলে আসতেছে, আচ্ছা sin theta plus cos theta differentiation করলে খুব ইজিলি চলে আসবে, থিটার একটা ভ্যালু পাবো, ফার্স্ট ডেরিভেটিভ করি ইকুয়াল জিরো ধরে থিটার একটা ভ্যালু পাবো, থিটার ভ্যালুটা সেকেন্ড ডেরিভেটিভে বসায় দেখবো লেস দেন আসে না গ্রেটার দেন আসে, দেন ফার্স্ট মানে মেইন ইকুয়েশনে যদি বসাই তাহলে ম্যাক্সিমাম ভ্যালু চলে আসবে। বাট এই ইকুয়েশনটা খুবই ইম্পর্টেন্ট একটা ইকুয়েশন, আমরা কিন্তু এটা বিভিন্ন সময় সমাধান করি। সো এইটার আজকে আমরা যেটা করব, একবারেই ম্যাক্সিমাম ভ্যালু মিনিমাম ভ্যালু কত সেটা বের করে ফেলবো এবং পরবর্তীতে বিভিন্ন সময়ে যদি এই জিনিসটা কোথাও আসে আমরা সেই ভ্যালুটা ডিরেক্ট পুট করব। আচ্ছা, সো আমরা এক কাজ করি, আমরা a sin x plus b cos x এইটার সর্বোচ্চ এবং সর্বনিম্ন ভ্যালুটা বের করি। এই ধরনের ইকুয়েশন তোমরা সমাধান করছো তাই না? এইটা ইকুয়ালস টু সি, এই ধরনের ইকুয়েশন সমাধান করছো। সেম কাজই করতে হবে। আসলে কি করতে হবে, sin x এর সহগ এবং cos x এর সহগের বর্গের সমষ্টির বর্গমূল দিয়ে ভাগ করতে হবে। বর্গের সমষ্টির বর্গমূল অর্থাৎ root over a square plus b square, এটা দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? তাহলে আমি sin x এর সহগ এটা দিয়ে ভাগ করলাম এবং cos x এর সহগকেও এটা দিয়ে ভাগ করলাম। শুধু ভাগ করে দিলেই তো হবে না, আমাকে ব্যালেন্স করতে হবে এবং ব্যালেন্স করতে গেলে কি করতে হবে, এখানে গুণ করতে হবে। সো আমি গুণও করে দিলাম। Okay fine. তো তোমরা বুঝতে পারতেছো অঙ্কটা কোন লাইনে চলে যাচ্ছে। আমার হাতে অবশ্যই একটা সমকোণী ত্রিভুজ থাকবে, এই সেই সমকোণী ত্রিভুজ, এবং সমকোণী ত্রিভুজের ভূমি যদি হয় বি, লম্ব যদি হয় এ, তাহলে অতিভুজটা হবে a square plus b square. এই অ্যাঙ্গেলটাকে যদি আমি আলফা ধরে নেই, যেখানে আমার এটা হচ্ছে সমকোণ। সো দেখো আমার এইটা মানে কি, এইটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাই না? লম্ব বাই অতিভুজ। এক কাজ করো, ওটাকে এ না ধরে ওটাকে বি ধরো, এ ধরলে হয় সমস্যা নেই, বাট আমি এখানে কস আনতে চাচ্ছি। এখানে যদি কস নিয়ে আসতে চাই তাহলে আমার এটাকে ভূমি বানাতে হবে, এটাকে আমি এ ধরি, এটাকে আমি বি ধরি। সো এটা হচ্ছে গিয়ে দেখো ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ মানে কি কস আলফা, এই ত্রিভুজ থেকে আমরা পাচ্ছি cos alpha. A square plus b square এখানে আছে, এটা হয়ে গেল cos alpha, cos alpha into sine x plus এটা কি, এটা হচ্ছে লম্ব, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ মানে কি সাইন আলফা, তাই না? এটার বদলে আমি লিখতে পারি sine alpha into cos x. এখানে আবার সূত্র পড়তেছে দেখো, sin a cos b plus cos a sin b, that means sin a plus b, a square plus b square Sin a plus b, that means x plus alpha. ঘটনা হচ্ছে যে এইটার সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান আমরা জানি। এটার ম্যাক্স ভ্যালু কত? ম্যাক্স ভ্যালু হচ্ছে 1, মিনিমাম ভ্যালু কত? মিনিমাম ভ্যালু হচ্ছে -1। সো এইটা যখন ম্যাক্সিমাম হচ্ছে তখন কিন্তু এটার ভ্যালুটা ম্যাক্সিমাম হবে এবং এইটার ম্যাক্সিমাম ভ্যালুটা 1। যদি তুমি এখানে 1 বসাও তাহলে এই জিনিসটার ম্যাক্সিমাম ভ্যালু কত দাঁড়াচ্ছে? ম্যাক্স ভ্যালু দাঁড়াচ্ছে root over a square plus b square, এবং মিনিমাম ভ্যালু কত দাঁড়াচ্ছে তাহলে? মিনিমাম ভ্যালু দাঁড়াচ্ছে, যখন -1 বসাবা, এখানে যদি -1 বসাও তাহলে সামনে একটা মাইনাস চলে আসবে, মিনিমাম ভ্যালুটা হবে minus root over a square plus b square. বুঝে গেছে? আচ্ছা, এটা কিন্তু তোমার অ্যাকচুয়ালি রেঞ্জও, ঠিক আছে? এই ফাংশনটার ডোমেন যদি হয়, এক্স এর ভ্যালু যদি হয় তোমার ডোমেন, ডোমেনটা যদি রিয়েল নাম্বার হয় তাহলে রেঞ্জটা কি হবে? রেঞ্জটা হবে মাইনাস এত থেকে প্লাস এত পর্যন্ত, ঠিক আছে? আচ্ছা, তো এই জিনিসটা আমার কোথায় কাজে লাগতেছে? আমার কাজে লাগতেছে এইখানে। দেখো এইখানে আমার সহগ আছে হচ্ছে গিয়ে 1, এখানে আমার সহগ আছে হচ্ছে 1। That means এই অঙ্কটা আমার ডিফারেন্সিয়েশন করার প্রয়োজন নেই, আমি সরাসরি এটার ম্যাক্স এবং মিনিমাম ভ্যালু জানি। এটার ম্যাক্স ভ্যালু কত? এটার ম্যাক্স ভ্যালু হচ্ছে root over 1 square plus 1 square, সহগের বর্গের সমষ্টি বর্গমূল, that means হচ্ছে গিয়ে রুট ওভার 2। এবং এটার মিনিমাম ভ্যালু হচ্ছে কত? মিনিমাম ভ্যালু দাঁড়াচ্ছে minus 1 square plus 1 square, that means minus root 2। তো আমাদের অ্যাকচুয়ালি কি দরকার ছিল বলো? আমাদের দরকার ছিল হচ্ছে সর্বোচ্চ মান। তো সর্বোচ্চ মান বের করতে গেলে আমি জানি যে এই জিনিসটার সর্বোচ্চ মান আসবে √2। √2 যদি আমি এইটার জায়গায় বসাই তাহলে কিন্তু সর্বোচ্চ মানটা চলে আসতেছে, তাই না? সো সর্বোচ্চ মানটা কত হচ্ছে? তাহলে আমার সর্বোচ্চ মানটা চলে আসতেছে 1 প্লাস, এখানে একটু লসাগু করে দাও, লসাগু করে দিলে আসতেছে নিচে আসতেছে √2, 2 প্লাস 1, এবং এইটার সর্বোচ্চ ভ্যালুটা হচ্ছে √2। কাটাকাটি করলে তোমার চলে আসতেছে 4, and 4 is the answer. আচ্ছা, তো আমি একটু আগে বলছিলাম যে this math is the part of a bigger matrix. এই ম্যাথটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রূপে অনেক জায়গায় চলে আসে। তোমাকে আমি আরেকটা প্রবলেম দেখাই, এই প্রবলেমটার দিকে তাকাও। এই প্রবলেমটাতে কি বলছে? Cos theta comma sin theta, এটা একটা পয়েন্ট, একটা ভেরিয়েবল পয়েন্ট, ঠিক আছে? এই বিন্দু হতে 3x minus 4y plus 10 equals to 0, এই রেখাটার, এত বিন্দু লিখছি, বিন্দু হবে না, সো এই বিন্দু হতে এই রেখার সর্বোচ্চ এবং সর্বনিম্ন দূরত্ব বের করতে হবে, ঠিক আছে? তো এটা তোমার কাছে মনে হতে পারে এটা একটা সরল রেখার অঙ্ক, বাট না, এটা সরল রেখার অঙ্ক না। সরল রেখার একটা সূত্র আমরা ইউজ করব, এটা বেসিক্যালি আমাদের ত্রিকোণমিতির একটা অঙ্ক। সো অঙ্কটা আমরা সমাধান করব, বাট তার আগে তোমাদেরকে আমি একটা নিউজ দিতে চাই। নিউজ হচ্ছে এরকম যে 2025 সালের HSC batch 2025 সালের জন্য আমরা ইঞ্জিনিয়ারিং প্রাইভেট ব্যাচ শুরু করছি এবং প্রি বুকিং কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, অনেকেই প্রি বুকিং করে ফেলছে। সো কোর্সটার রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা, বাট এখন প্রি বুকিং পিরিয়ডে এটা 50% ডিসকাউন্টে তুমি পাচ্ছ 1000 টাকায় এবং প্রথম 50 জনের জন্য কিন্তু কুপন আছে এবং সেই কুপনটা অ্যাপ্লাই করলে 750 টাকা তুমি এখন পেয়ে যাবে। সো 50 জনের ভিতর অলরেডি কিন্তু অনেকে অ্যাপ্লাই করে ফেলছে, 36-37 জন হোপফুলি অ্যাপ্লাই করে ফেলছো। খুবই অল্প সংখ্যক লোক বাকি আছে, 13-14 জন। কুপন অ্যাপ্লাই করে 750-তে তুমি চাইলে কোর্সটা নিতে পারো। সো তোমরা যারা আমাদেরকে রেগুলার ফলো করো এবং আমাদের কোর্স নিতে চাও, আমার মনে হয় দেরি না করে এখনই এনরোল করে ফেলা উচিত। অনেক প্রবলেম আমরা করব একসাথে, তো তার আগে আমরা এই প্রবলেমটা একটু সমাধান করি। আগের অঙ্কটা তুমি যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কটা কিন্তু তুমি খুব ইজিলি করতে পারবা। সরল রেখার একটা সূত্র লাগবে। একটা বিন্দু থেকে একটা রেখার লম্ব দূরত্বের সূত্র কি? বিন্দু থেকে রেখার লম্ব দূরত্বের সূত্র হচ্ছে বিন্দু দিয়ে রেখাটাকে সিদ্ধ করতে হবে। তাহলে এক্স এর জায়গায় বসবে cos theta, Y এর জায়গায় বসবে sin theta. 3 cos theta minus 4 sin theta plus 10 divided by root over 3 square plus 4 square। তার মানে আসলে কত? 5, তাই না? তার মানে হচ্ছে গিয়ে 5। আমি সরাসরি 5 লিখে দিই। আচ্ছা, আমি বলছিলাম যে আমাদের ওই ক্যাটাগরির ম্যাথটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রূপে অনেক অঙ্কের ভিতরে চলে আসে। তুমি এই পোর্শনটার দিকে তাকাও, তুমি কি দেখতে পারতেছো এটা হচ্ছে a cos theta plus b sin theta বা a sin theta plus b cos theta, এই ক্যাটাগরির অঙ্ক। মাঝখানে মাইনাস আছে না প্লাস আছে, ডাজন্ট ম্যাটার, ঠিক আছে? মাইনাস থাক বা প্লাস থাক, আমরা যখন ওই যে সূত্র ফেলবো, সূত্র ফেললে আমার হয় sin a minus b আসবে, নাহলে sin a plus b আসবে। দুইটারই value plus, maximum value plus, minimum value হচ্ছে -1। আর তোমার হয়তো cos a plus b বা cos a minus b আসবে, সেক্ষেত্রেও আমার প্লাস বা +1 বা -1। সো এখানে আসলে মাইনাস আছে না প্লাস আছে, ডাজন্ট ম্যাটার। এটার ম্যাক্স ভ্যালু মিন ভ্যালু আমরা জানি। ম্যাক্স ভ্যালুটা হচ্ছে root over 3 square plus 4 square অর্থাৎ 5, এবং মিনিমাম ভ্যালুটা কত? মিনিমাম ভ্যালুটা হচ্ছে minus root over 3 square plus 4 square, তার মানে হচ্ছে কি -5। সো খেয়াল করো এই সম্পূর্ণ জিনিসটার ভ্যালুটা ম্যাক্সিমাম হবে যদি এইটা ম্যাক্সিমাম হয়, অর্থাৎ এটার ভ্যালু যদি 5 হয়, এটা 5, এখানে আছে প্লাস 10, তার মানে হয়ে গেল কত? 15। 15কে 5 দিয়ে ভাগ করলে আসতেছে 3, তার মানে সম্পূর্ণ জিনিসটার অ্যান্সারটা হবে ম্যাক্স ভ্যালু 3। আর তুমি যদি এইখানে মিনিমাম ভ্যালু বসাও তাহলে সম্পূর্ণ জিনিসটার ভ্যালুটা মিনিমাম হবে। এইটার মিনিমাম ভ্যালু হচ্ছে -5। তো -5 যদি বসাও, -5 প্লাস 10, তার মানে উপরে আসতেছে +5, +5 ডিভাইডেড বাই 5, তার মানে হচ্ছে গিয়ে 1। এটার মিনিমাম ভ্যালু কত হবে?
তো এরকম চাইলে আমি চাইলে এরকম 10-15টা অঙ্ক তো তোমাকে এখনই লিখে দিতে পারি, যেগুলোতে এই অঙ্কটা তুমি চাইলে একটা পার্ট হিসেবে ইউজ করতে পারো। আমার মনে হয় যে এই জিনিসটার ম্যাক্স ভ্যালু, মিন ভ্যালু কত, রেঞ্জ কত, এটা একটু মাথায় রাখা উচিত। সেক্ষেত্রে আমরা এরকম অনেক অঙ্ক আছে যেগুলো দেখতে ইনিশিয়ালি তোমার কাছে কঠিন হতে পারে, মনে হতে পারে, বাট তুমি চাইলে অনেক ইজিলি করে ফেলতে পারো। তো দেখা হচ্ছে সামনে কোনো একটা ক্লাসে এরকম একটা প্রবলেম নিয়ে। টিল then আল্লাহ হাফেজ। আর যারা এখন এনরোল করোনি তারা এনরোল করে ফেলো। Thanks for watching.